দর্শক, সেনাবাহিনী মাঠে আছে কি নেই, পঞ্চাশ ভাগ উইথড্র করা হয়েছে কি হয়নি, এরকম সরকারের পৃথক পৃথক অবস্থান যখন আমরা কয়েকদিন আগে দেখছিলাম, একটা মিটিংয়ে, কোর কমিটির একটা মিটিংয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আইনশৃঙ্খলা রক্ষা সম্পর্কিত যে কোর কমিটি, সেই কোর কমিটির মিটিংয়ে একবার সিদ্ধান্ত নেওয়া হয় পঞ্চাশ পার্সেন্ট সেনাবাহিনী উইথড্র করে নেওয়া হবে, আবার দুদিন পরে, পাঁচ দিন পরে আবার বলা হয় যে না, উইথড্র করা হবে না, তারা থাকবে। এরকম একটা মুহূর্তে গতকালকে সরকারের পক্ষ থেকে একটা আদেশ জারি করা হয়েছে। সেই আদেশে আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর মাঠে থাকার মেয়াদ এবার একটা দীর্ঘ সময়ের জন্য বাড়ানো হয়েছে এবং সেই বাড়ানোটা একেবারে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির একেবারে শেষ তারিখ পর্যন্ত। যখন এই ঘোষণা সরকারের দেখছি তখন প্রশ্ন আসে যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে যদি নির্বাচন হয় তাহলে ফেব্রুয়ারির শেষ পর্যন্ত, শেষ তারিখ পর্যন্ত সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে মাঠে থাকার কাজটা আদতে কি? সেই প্রশ্নের সমাধান খোঁজার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে সরকারের একটা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে আমরা জেনেছি সেনাবাহিনী আরও অনেক দিন মাঠে থাকছে। সেনাবাহিনী সত্যি সত্যিই পঞ্চাশ পার্সেন্ট উইথড্র করে নেওয়া হয়েছে কিনা, আমরা আমরা জানতাম যে উইথড্র করে নেওয়ার ঘটনা তিন তারিখের মধ্যেই ঘটেছে এটা এবং এটা বাস্তবায়ন হয়ে গেছে। কিন্তু হঠাৎ করেই একদিন আগে আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনলাম যে না, সেনাবাহিনী উইথড্র করা হচ্ছে না, আগের যে খবর ছড়িয়েছে সেটা মিথ্যা প্রোপাগান্ডা, বাংলাদেশের সমস্ত গণমাধ্যম নাকি প্রোপাগান্ডা করেছে এরকমটা বলা হয়েছিল। সেই ক্ষেত্রে গণমাধ্যমের আমরা শিরোনামগুলোও দেখিয়েছিলাম যে কোন গণমাধ্যম কি বলেছিল। এখন গতকালকে যে খবরটা তৈরি হয়েছে, মানব জমিনের এই শিরোনামটা দেখলেই বুঝতে পারবেন, সেখানে বলা হচ্ছে সশস্ত্র বাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতা বাড়ল আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ সশস্ত্র বাহিনী, সেনাবাহিনী সহ তিন বাহিনী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, বিচারিক ক্ষমতা নিয়ে মাঠে থাকবে। এই নভেম্বরে দাঁড়িয়ে যখন ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত, অর্থাৎ ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি তিন মাসের সাড়ে তিন মাসের তিন মাস বিশ দিনের বেশি সময় সরকার বাড়িয়ে দিল মেয়াদ, তখন প্রশ্ন আসেই যে এর আগে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি ক্ষমতার ব্যাপারগুলো আমরা তিন মাস করে বাড়াতে দেখেছি, এবার প্রায় চার মাস বাড়ানো হলো এবং ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত করা হলো। যে আদেশে বলা হয়েছে, একটু আদেশটা জেনে নিই, আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত বাড়িয়েছে সরকার। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে কর্মরত সেনাবাহিনীর ক্যাপ্টেন ও তদূর্ধ্ব সমমর্যাদার কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের কোস্টগার্ড ও বিজিবিতে প্রেষণে নিয়োজিত সমমর্যাদার কর্মকর্তা সহ বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেটের ক্ষমতা চলতি বছরের বারো নভেম্বর থেকে আঠাশ তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ফৌজদারি কার্যবিধির ধারা চৌষট্টি, পঁয়ষট্টি, তিরাশি, চুরাশি, ছিয়াশি, পঁচানব্বই দুই, একশো, একশো পাঁচ, একশো সাত, একশো নয়, একশো দশ, একশো ছাব্বিশ, একশো সাতাশ, একশো আঠাশ, একশো তিরিশ এবং একশো তেত্রিশ ও একশো বিয়াল্লিশ ধারার অধীন অপরাধগুলো আমলে নিতে পারবেন বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেটের ক্ষমতাপ্রাপ্ত অফিসাররা, অর্থাৎ ক্যাপ্টেন সমমর্যাদার অফিসাররা ম্যাজিস্ট্রেট হিসেবে কাজ করতে পারবেন। জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে, অবিলম্বে এটা গেজেট আকারে প্রকাশ করা হবে, এটা জানানো হয়েছে। এখন প্রশ্ন, যে কারণে আলোচনার সূত্রপাত, সেটা হচ্ছে যে এই ম্যাজিস্ট্রেসি ক্ষমতার মেয়াদটা বাড়ানো হয়েছে আঠাশ ফেব্রুয়ারি থেকে আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত সেনাবাহিনীর মাঠে কাজ কি? সেনাবাহিনী যখন প্রতিনিয়ত চাইছে দ্রুত ব্যারাকে ফিরে যেতে চায় তারা, এবং এ তারই মানে ভিত্তিতে পঞ্চাশ পার্সেন্ট তুলে নেওয়ার যে খবরটা প্রকাশিত হয়েছিল, সেটা মূলত তাদের রেস্টের প্রয়োজন, শীতকালীন যে ট্রেনিং হয় সেনাবাহিনীর সেই ট্রেনিংয়ে তাদের অংশগ্রহণ প্রয়োজন, নির্বাচনকালীন ডিউটি পালন করতে হলে সেই ডিউটিতে তাদের প্রশিক্ষণের প্রয়োজন, অনেক প্রয়োজন। দীর্ঘদিন ধরে পনেরো মাস ধরে সেনাবাহিনী মাঠে, সেনাবাহিনীর সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। সাম্প্রতিক সময়ে বিশেষ করে গোপালগঞ্জ কাণ্ডের পরে সেনাবাহিনীর ইমেজ অনেকখানি নষ্ট হয়েছে, সেনাবাহিনীর বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ রয়েছে, অভিযোগ উঠেছে। এরকম প্রেক্ষাপটে সেনাবাহিনী যখন ব্যারাকে দ্রুত ফিরতে চায়, তখন আমরা আমরা জানি যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হওয়ার কথা। প্রথম সপ্তাহে কেন বলছি? কারণ নির্বাচন হওয়ার পরে সরকার গঠিত হবে, সরকার শপথ নেবে, সেই সরকার মন্ত্রিপরিষদ গঠন করবে, একটা একটা বেশ কয়েকদিনের লম্বা জার্নির একটা ব্যাপার রয়েছে। এই যে লম্বা জার্নি, এই লম্বা জার্নির ক্ষেত্রে খুব বেশি সময় দেয়া সম্ভব হবে না, হয়তো তিন চার দিনের মধ্যে এই ঘটনাগুলো ঘটাতে হবে। ঘটাতে হবে কেন? আমরা দেখছি, আমরা একটু গুগল ঘেটেছিলাম, গুগল বলছে যে ফেব্রুয়ারির সতেরো তারিখ থেকে রমজান মাস শুরু হচ্ছে। গুগলের সেই স্ক্রিনশটটাও আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ফেব্রুয়ারির সতেরো তারিখ থেকে রমজান শুরু হচ্ছে এবং সেটা চলবে মার্চের আঠারো তারিখ পর্যন্ত। ফেব্রুয়ারি যেহেতু আঠাশে মাস, সম্ভাব্য একদিন আগে পরে এরকম হতে পারে। তার মানে ফেব্রুয়ারির সতেরো তারিখ থেকে যদি রমজান শুরু হয়, আপনাকে ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যেই নির্বাচন শেষ করতে হবে নিশ্চিত করে। এবং অনেক অনেক ক্ষেত্রে আমরা শুনছি যে নির্বাচনের ডেট সম্ভবত ফেব্রুয়ারির পাঁচ তারিখে হওয়ার কথা। তো ফেব্রুয়ারির পাঁচ তারিখে যদি নির্বাচন হয়, আঠাশ তারিখ পর্যন্ত সেনাবাহিনী মাঠে কি করবে? তাহলে কি সরকার আশঙ্কা করছে যে নির্বাচনের পর আঠাশ তারিখ পর্যন্ত একটা ব্যাপক আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি হবে? সেই অবনতি ঠেকানোর জন্য তাদের সেনাবাহিনীর প্রয়োজন, নাম্বার ওয়ান। তার মানে নির্বাচন পরবর্তী একটা সহিংসতা অনুমান করছে সরকার, সহিংসতার একটা আভাস তাদের মধ্যে রয়েছে। নাম্বার ওয়ান এটা হতে পারে। আর নাম্বার টু আরেকটা যেটা হতে পারে সেটা হচ্ছে যে সেনাবাহিনীকে আঠাশ তারিখ পর্যন্ত ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার একটাই কারণ হতে পারে যে ফেব্রুয়ারির পাঁচ তারিখে কিংবা ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হচ্ছে না, নির্বাচনটা পিছিয়ে যাচ্ছে এবং ফেব্রুয়ারির আঠাশ তারিখে মেয়াদটা আবার পরবর্তীতে আঠাশ তারিখে কিংবা সাতাশ তারিখে গিয়ে আবারও বাড়ানো হবে। যখন রাজনৈতিক ঐক্যমত্যের অভাব দেখছি, অনৈক্য দেখছি চতুর্দিকে, বিভেদ ছড়িয়ে পড়ছে এবং বিভেদটা সংঘাতের পর্যায়ে যেতে পারে, তখন সরকারের এই সিদ্ধান্ত ইঙ্গিত দেয় দুটো ঘটনার। আইদার নির্বাচন ফেব্রুয়ারিতে হচ্ছে না, যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় তাহলে আঠাশ তারিখ ফেব্রুয়ারির আঠাশ তারিখ পর্যন্ত বাকি তেইশ দিন সেনাবাহিনী মাঠে কেন থাকবে যখন সেনাবাহিনী চাচ্ছে দ্রুত ব্যারাকে ফিরতে? এই প্রশ্নের উত্তর নেই। তার মানে নির্বাচন আইদার হচ্ছে না, অথবা নির্বাচন পরবর্তীতে সরকার একটা বড় সহিংসতার অনুমান করছে, যে সহিংসতাটা ঠেকাতে সেনাবাহিনীকে তাদের লাগবে। দুইটার কোনটা ঘটতে যাচ্ছে? তাহলে কি আমরা এখন ধরে নিতে পারি যে ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচনের যে প্ল্যান, সেই প্ল্যান বাস্তবায়িত হচ্ছে না, অন্য কোনো প্ল্যান আমাদের সামনে আসছে? দর্শক, আপনার কি মনে হয় প্ল্যান তাহলে কোনটা আসছে? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।